আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা কানাডার ভিজিট ভিসা নিতে চান বা ভিজিট ভিসাকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে চান তাদের জন্য একদম একটা আপডেট ইনফরমেশন নিয়ে আসলাম। এই আঠাইশ তারিখে কানাডার ভিজিট ভিসা নিয়ে গিয়ে ওয়ার্ক পারমিটে কনভার্ট করার সুযোগটা বন্ধ করেছে। তো এর পরিপ্রেক্ষিতে আপনাদের কি নতুন সম্ভাবনা তৈরি হয়েছে বা কেন এই ওয়ার্ক পারমিটটা বন্ধ করেছে, এখন আপনারা কি করতে পারেন সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি C M Aminulbahar. আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকস ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এ নিয়ে চলে আসে আজকের মূল আলোচনা। আপনারা জানেন যে লাস্ট অনেক দিন ধরে ভিজিট ভিসার আবেদনের একটা হিড়িক পড়ে যাচ্ছিল, হিউজ পরিমাণে ভিজিট ভিসার আবেদন হচ্ছিল এবং এই টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি পুরোটা জুড়েই হিউজ পরিমাণে ভিজিট ভিসা ইস্যুও করেছে। এর পরিপ্রেক্ষিতে কি হয়েছে, প্রচুর পরিমাণে visitor visa নিয়ে অনেকেই কানাডাতে প্রবেশ করেছে এবং প্রবেশ করে ওয়ার্ক পারমিটের জন্য চেষ্টা করেছে। তবে এটাতে কোনো সমস্যা নাই, যেহেতু কানাডিয়ান গভর্নমেন্ট এই সুযোগটা দিয়েছে, এই সুযোগটা অনেকেই নিতে পারে। কিন্তু বিভিন্ন এজেন্সি এই জিনিসটাকে নিয়ে অনেককেই মিসগাইড করছে যে তারা ওয়ার্ক পারমিট দিয়ে কানাডায় পাঠিয়ে দিবে বা এই ভিজিট ভিসা করে কানাডা পাঠিয়ে ওয়ার্ক পারমিট করে দিবে। এটা নিয়ে অনেকেই মিসগাইড করে তাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে এবং তারা ভিজিট ভিসা নিয়ে কানাডায় গিয়ে তারপরে তারা এই ওয়ার্ক পারমিটে এটা কনভার্ট করে দিচ্ছে না বা জব অফারটা দিচ্ছে না। এ কারণে অনেকেই গিয়ে অ্যাসাইলাম করছে বা রিফিউজি ক্লেম করছে। এই জন্য আইআরসিসি কি করেছে, এই গত আঠাইশ তারিখে তারা টোটালি ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করার সিস্টেমটাই টোটালি বন্ধ করে দিয়েছে। আপনারা জানেন যে করোনা প্যান্ডামিকের সময় অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টিতে তারা কি করেছিল, প্রথম এই জিনিসটা ইন্ট্রোডিউস করে যে ভিজিট ভিসা এসেও তারা ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবে। এরপরে এটা এক বছরের ছিল, একুশ সালের আঠাইশে ফেব্রুয়ারি থেকে ওইটাকে নিয়ে আসলো তেইশ সালের আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। এই সময় তেইশ সালের আঠাইশে ফেব্রুয়ারিতে এসে আবার দুই বছরের জন্য এটাকে এক্সটেনশন করে পঁচিশ সালের আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত এই জিনিসটা কন্টিনিউ থাকার কথা ছিল। কিন্তু এই বিভিন্ন এজেন্সিগুলা বা বিভিন্ন মানুষ এটাকে মিসইউজ করার কারণে, এ কারণে আইআরসিসি একটা দ্রুত পদক্ষেপ নিয়ে আঠাইশে অগাস্ট এই দুই হাজার চব্বিশের পর থেকে আর এই সুযোগটা থাকছে না বা টোটালি বন্ধ করে দিল। তবে এর আগে থেকে যারা এই প্রক্রিয়ার মধ্যে আছে বা এর আগে যারা কানাডাতে ঢুকে গেছে, ঢুকে গিয়ে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে ফেলেছে, তাদের প্রসেসটা কিন্তু ঠিক থাকবে, তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। এর মধ্যে কানাডার ভিতর থেকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার শুধুমাত্র একটা অপশানই চালু আছে, যেটা হচ্ছে ব্রিজিং ওপেন ওয়ার্ক পারমিট বা বিওডব্লিউপি। এই ওয়ার্ক পারমিটটা কানাডার ভিতর থেকে করতে পারবে। এই ওয়ার্ক পারমিটের বিষয়ে ডিটেলস আরেকটা ভিডিওর মাধ্যমে আমি কথা বলবো। এখন আসি, আপনারা যারা নতুন করে ভিজিট ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন বা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে চাচ্ছেন, ওয়ার্ক পারমিট নিয়ে কানাডায় যেতে চাচ্ছেন, তাদের এই নিউজটার কারণে কি সম্ভাবনা তৈরি হয়েছে বা কি ক্ষতি হচ্ছে। এর মধ্যে প্রথম হচ্ছে, যাদের অলরেডি ভিজিট ভিসা আছে তারা একটু হতাশ হওয়ার ব্যাপার আছে, তারা এখন গিয়ে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবে না। সুতরাং এই ভিসা নিয়ে তাদের এই মুহূর্তে যদি মানে ফিক্সড কোনো কারণ না থাকে তাহলে তাদের যাওয়াটা উচিত হবে না। তো ওয়ার্ক পারমিটে যাওয়ার জন্য আপনাদের নির্দিষ্ট একটা জব অফার লাগবে। তো আপনারা যদি এই দেশ থেকে বা যে কোনো জায়গা থেকে আপনারা বসে ওয়ার্ক পারমিটটা ম্যানেজ করতে পারেন, তাহলে কানাডার বাইরে থেকেই আপনারা কিন্তু ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন এবং তখন ওয়ার্ক পারমিট পেয়ে গেলে দেন আপনি কিন্তু কানাডায় যেতে পারবেন। এটার জন্য আপনারা বিভিন্ন আমার অনেকগুলো ভিডিও আছে, বিভিন্ন জব সাইটে কিভাবে খুঁজে খুঁজে সিভি তৈরি করে তারপর জবের জন্য অ্যাপ্লাই করে জব অফার নিয়ে তারপর আপনারা কিন্তু কানাডায় ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন। এটা অবশ্যই আউটসাইড থেকে হতে হবে, কানাডার ভিতরে থাকা অবস্থায় এখন এই সুযোগটা আর থাকছে না। That's why আপনারা ভিজিট ভিসা নিয়ে যেতে পারেন। ভিজিট ভিসা নিয়ে কানাডায় গিয়ে আপনারা এমপ্লয়ার সার্চ করতে পারেন, এমপ্লয়ারের সাথে ইন্ট্রোডিউস হতে পারেন, আপনাদের এরকম কোনো অপরচুনিটি থাকলে সেই অপরচুনিটিটা আপনারা গ্র্যাব করতে পারেন। এখন যারা রিয়েল ট্যুরিস্ট, অর্থাৎ রিয়েলি যারা ভিজিট করার জন্য কানাডার ভিসা নিতে চান, তাদের কিন্তু ভিজিট ভিসা পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। কারণ এই কারণে এই যে ভিজিট ভিসা নিয়ে গিয়ে ওয়ার্ক পারমিটে অনেকেই আবেদন করতো, এই কারণেই হিউজ মানে ভিসার রেশিও লাস্ট কিছুদিন কম ছিল। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ফেব্রুয়ারি পর্যন্ত এই রেশিওটা কম থাকবে, এরপর থেকে হয়তো বাড়বে। কিন্তু এখন যেই সম্ভাবনাটা দেখা দিয়েছে, যেহেতু এটা স্টপ করে দিয়েছে, সুতরাং এখন ভিসার প্রক্রিয়াটা বা ভিসার রেশিওটা আগের মতো আস্তে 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 বেড়ে যাবে বা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তবে অবশ্যই আপনাদেরকে কানাডার ভিজিট ভিসা পাওয়ার জন্য সঠিকভাবে আবেদনটা করতে হবে। আবেদন প্রক্রিয়া এবং প্রস্তুতি নিয়ে আমার বেশ কিছু ভিডিও আছে। স্পেশালি আপনারা তিনটা জিনিসের দিকে অবশ্যই গুরুত্ব দিবেন। আপনারা যে আপনাদের ট্রাভেল হিস্ট্রিটা ভালো থাকতে হবে যদি আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে চান। অ্যাট the same time আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সি, কান্ট্রি টাই এবং রেগুলার সোর্স অফ ইনকাম কিন্তু অবশ্যই ক্লিয়ার করতে হবে, আদারওয়াইজ আপনাদের কানাডার ভিসা হবে না। তো এই রিলেটেড আমার সবগুলো ভিডিও দেখে সঠিকভাবে প্রিপারেশন নিয়ে এবং রিয়েল এক্সপার্ট যারা আছে তাদের মাধ্যমে আবেদন করবেন, যাতে আপনাদের একবার ভিসা না হলেও পরবর্তীতে সেই রেফারেন্স রেখে বা সেই অনুযায়ী পরবর্তীতে আবার আবেদন করে আপনাদের ভিসা নিতে পারে। কিন্তু আপনারা যদি যেখানে সেখানে আবেদন করে যে কোনো ডকুমেন্ট নিয়ে ফলস ডকুমেন্ট দিয়ে একবার আবেদন করেন, তাহলে আপনাদের বেসটা কিন্তু দুর্বল হয়ে যায়। এ কারণে আপনারা অবশ্যই যারা এই কানাডার ভিসার সম্পর্কে বা ডকুমেন্ট সম্পর্কে ক্লিয়ার ধারণা আছে, রিয়েল এক্সপার্ট এবং প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স আছে, তাদের মাধ্যমে আবেদন করবে। সুতরাং আপনারা যারা ভিজিট ভিসায় কানাডায় যেতে চাচ্ছেন তারা কিন্তু এখন থেকে প্রিপারেশন নিয়ে সঠিকভাবে আবেদন করলে আপনাদের ভিসা পাওয়ার চান্সেস বেড়ে যাবে। আর ওয়ার্ক পারমিটে যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই সিস্টেমেটিক ওয়েতে কানাডার বাইরে থেকে আপনাদের ওইভাবে আবেদন করে তারপর জব নিয়ে কানাডা যেতে হবে। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আশা করি এই ভিডিও থেকে আপনারা কানাডার ভিজিট ভিসা বা ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করার প্রসেস সম্পর্কে একদম আপডেট একটা ইনফরমেশন পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।